হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার ছোট্ট বন্ধুরা সকলে ভীষণ ভালো আছে, তাই তো বন্ধুরা? আজকে আমি তোমাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি বলো তো? আজকে আমি তোমাদেরকে স্মল লেটার মানে ছোট হাতের ইংরেজি অক্ষর ইউ থেকে জেড পর্যন্ত কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ না করে প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে চলো দেরি না করে এবার আমরা লেখা শুরু করে দিই। প্রথমে আমি কি লিখছি? প্রথমে আমি লিখছি ইউ। ইউটা কিভাবে লিখছি দেখো, এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছি। তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখবে, দেখে তোমরাও কিন্তু বাড়িতে লিখবে। হ্যাঁ, এই দেখো, এই কিভাবে ইউটা লিখলাম। এইটা আমার কি লেখা হলো? ইউ। ইউ এর পর আমি কি লিখবো? ইউ এর পরে হয় ভি। ভিটা আমি কিভাবে লিখছি দেখো, এই দেখো, এই ওপাশ থেকে পাশে নামিয়েছি, এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি। এটা আমার কি লেখা হয়ে গেল? এটা আমার ভি লেখা হয়ে গেল। এবারে আমি লিখছি ডাব্লিউ। ডাব্লিউটা কিভাবে নামাচ্ছি দেখো লিখে, এই নামালাম। এবার ওপর থেকে এই নিচের দিকে নামিয়ে এর সাথে মিশিয়ে দিলাম, দিয়ে আবার ওপাশ থেকে নিয়ে এই দেখো কিভাবে ওপাশে নামাচ্ছি, নামিয়ে আবার ওই পাশ থেকে উপর থেকে নিচে নিচের দিকে নিয়ে এসে এর সাথে মিশিয়ে দিলাম। এটা আমার কি লেখা হয়ে গেল? ডাব্লিউ। এবারে আমি কি লিখবো? লিখবো এক্স। এক্সটা দেখো কিভাবে লিখছি, এই এবার এ পাশ থেকে এর উপর দিয়ে এই পাশে নিয়ে আসলাম। এটা তাহলে আমার কি লেখা হলো? এক্স। এক্স এর পর আমি লিখবো ওয়াই। ওয়াইটা কিভাবে লিখছি দেখো, এই দেখো, এই নিয়ে আসলাম, নিয়ে এসে এই এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে এই নামিয়ে দিলাম। এটা আমার ওয়াই লেখা হয়ে গেল। এবারে আমি কি লিখবো? ওয়াই তো হয়ে গেল, এটা ঠিক করে নিই। ওয়াইয়ের পর আমি লিখবো জেড। এই এখান থেকে আমি নিচের দিকে নামাচ্ছি, নামিয়ে নিচের দিক থেকে এই পাশে দাগটা টেনে দিলাম। এটা আমার জেড লেখা হয়ে গেল। তাহলে আমাদের ইউ থেকে জেড পর্যন্ত স্মল লেটার মানে ছোট হাতের ইংরেজি অক্ষর লেখা হয়ে গেল। তাহলে এবার পড়বো তো ইউ, তারপরে লিখেছি ভি, ভি এর পরে লিখেছি ডাব্লিউ, ডাব্লিউ এর পরে লিখেছি এক্স, এক্স এর পরে লিখেছি ওয়াই, ওয়াইর পরে আমি কি লিখেছি? ওয়াইর পরে লিখেছি আমি জেড। তাহলে কি লেখা তো হয়ে গেল, আজকে লেখা হয়ে গেল। তার মানে কি আমাদের স্মল লেটারে মানে ছোট হাতের ইংরেজি যে বর্ণগুলো আছে সব হয়ে গেল, তাই তো? তাহলে তোমাদের জন্য থাকছে পরের দিন একটা নতুন ভিডিও, তার জন্য তো আমার মিষ্টি বন্ধুদের একটু অপেক্ষা করতেই হবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন একটা অন্য ভিডিও নিয়ে। আর হ্যাঁ, যে সকল ছোট্ট বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আর কি একটা লাইক করে দিও। তাহলে বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন। আজকের মতো কি আজকের মতো তবে আমার বন্ধুদেরকে টাটা।